ক্যারামেলের বাটিটা আগেই সেট করে তার উপরে গরম অবস্থাতে টোস্ট বিস্কিটের গুঁড়া দিয়ে দিয়েছিলাম। ভালোভাবে বাটিটা ঠান্ডা হওয়ার পর কিন্তু লিকুইডটা দিলাম। এবার চুলায় দিয়ে দিচ্ছি। এখন তৈরি করব কেক। আজকের দিনের সবচেয়ে ইম্পর্টেন্ট যে আইটেমটা সেটা হচ্ছে বার্থডে কেক। এখন আমি একটা বার্থডে কেক তৈরি করে নিচ্ছি। আর এই জন্য ডিমের সাদা অংশটা আগে ফোম করে এতে ভ্যানিলা এসেন্স দিয়ে তার উপর দিয়ে দিলাম ডিমের কুসুম, চিনি আর তেল, সয়াবিন তেল। আর চিনিটা কিন্তু আমি একবারে দিব না, বারে বারে একটু একটু করে দিয়ে বিট করব।